হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম Khela88 এই বিষয়ে। এটা আসলে রিয়েল না ফেক, এদের টেলিগ্রাম চ্যানেল আছে কিনা সব কিছু বিস্তারিত জানতে পারবেন। তাদের মূলত টেলিগ্রাম চ্যানেলে দেখায় আপনি, এই যে তাদের টেলিগ্রাম চ্যানেল এটা, এই যে 32,000 সাবস্ক্রাইব, মোটামুটি ভালো এবং ট্রাস্টেড। এটাতে আপনারা ডিপোজিট উত্তোলন করে খেলতে পারেন, কোনো সমস্যা হবে না এবং কোনো প্রবলেম হবে না, আমি যতটুকু মনে করি এবং আমি নিজে খেলাধুলা করি এটাতে। অ্যান্ড আপনারা দেখাই কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কীভাবে ডিপোজিট করতে হয়, কীভাবে উত্তোলন করতে হয় এবং কীভাবে 300 টাকা বোনাস নিতে হয় এবং 500 টাকা বোনাস নিতে হয়, একটু সব কিছু বিস্তারিত জানতে পারবেন আজকে এই ভিডিওতে। নতুন হলে আমার দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, এখানে বিস্তারিত সব কিছু জানতে পারবেন। এখন মনে করেন আমার টেলিগ্রাম চ্যানেল না, এই যে এটা হলো আমার টেলিগ্রাম চ্যানেল, সরি এই যে এটা হলো আমার টেলিগ্রাম চ্যানেল ZYNVORA, বুঝতে পারছেন? এই ZYNVORA Telegram channel join হন এবং বিস্তারিত এখানে সব কিছু জানতে পারবেন। আমি ভয়েসে সব কিছু বলে দিই, এখানে সব কিছু জানতে পারবেন। এখানে ফ্রিতে ইনকাম করার মতো অনেক সাইটও দিই আমি, আপনারা দয়া করে জয়েন হন এবং সব কিছু জানতে পারবেন। এখন মনে করেন মূলত কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, Khela88, এখানে 500 টাকা বোনাস কীভাবে নিতে হয় আমি সব কিছু বিস্তারিত দেখাই। এই যে অ্যাপসের ভিতরে ঢুকবেন, ঢোকার পর একটু লোডিং হবে, হয়তো একটু ওয়েট করেন, আমার নেটটা স্লো। তারপরে সিং আপ এখানে চাপ দিবেন, এখানে চাপ দেওয়ার পর মনে করেন একটা মূলত একটা যে কোনো একটা নাম দিবেন, যে কোনো একটা নাম দিবেন, পাসওয়ার্ড দিবেন 1 2 3 4 5 6। আপনার মন চাইলে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন যেন কোনো সমস্যা না হয়, 1 2 3 4 5 6। তারপর মনে করেন এই যে কনফার্ম এখানে চাপ দিবেন, কনফার্ম চাপ দেওয়ার পর মনে করেন একটা ফোন নাম্বার দিবেন, 0 বাদে আর কি, মানে 0 বাদে দিবেন একটা, এই 1 2 3 4 5 6 7 8 9 10। আমি দেখানোর জন্য আপনাদের এই অ্যাকাউন্টটা খুলতেছি, কিন্তু মূলত একটা ইমেল দিবেন। এই ধরেন আমার একটা ইমেল দিলাম, এই উল্টাপাল্টা একটা ইমেল দিলাম, তারপর 47 72 এই যে রেফার কোডটা দেবেন। তারপর বর্তমানে এটা ভেরিফাই কোড, তারপর আবার রেফারেল কোড দিতে হয়, তাহলে কিন্তু অ্যাকাউন্ট খুলতে আপনার সমস্যা হবে। এই যে আমার রেফারেল কোড, অবশ্যই এই রেফারেল কোড দিয়ে অ্যাকাউন্ট খুলবেন এবং ভিডিওর নিচে আমি এই অ্যাকাউন্টের লিঙ্ক দিয়ে দেবো। সব কিছু দেখেন, ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই স্কিপ করবেন, স্কিপ করলে আপনারা মনে করেন কিছুই বুঝতে পারবেন না। এই যে তারপর এখানে চাপ দিবেন, তারপর কমপ্লিট এখানে চাপ দিবেন, কমপ্লিট চাপ দেওয়ার পর মনে করেন এই যে অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, রেজিস্ট্রেশন সাকসেসফুল। দেখেন অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। হ্যাঁ, মনে করেন এটা কীভাবে ভেরিফাই করতে হয় এবং কীভাবে বোনাস নিতে হয় সব কিছু দেখতে পারেন। এই যে প্রোফাইল অপশন যাবেন, এই যে প্রোফাইল, মনে করেন প্রোফাইলে যাওয়ার পরে মনে করেন আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন, ফুল ভেরিফাই করে নেবেন। কোনো এই যে পাবলিক এই পার্সোনাল ইনফো এখানে চাপ দিবেন, পার্সোনাল ইনফো পরে এই যে মনে করেন নাম্বারটা ভেরিফাই করবেন, এই যে নাম্বারটা এখানে ভেরিফাই করবেন, এই যে ভেরিফাই করে দিবেন। তারপর মনে করেন এই যে রিকোয়েস্ট ওটিপি এখানে চাপ দিবেন, বুঝতে পারছেন? এভাবে ভেরিফাই করতে হবে। এটা ভেরিফাই করলে আপনার কোনো সমস্যা নেই। এবার ফার্স্ট ডিপোজিটে বোনাস নিতে কীভাবে দেখাই দিই, এই যে আপনি ডিপোজিট আপনার যাবেন, ডিপোজিট আপনি নগদ, বিকাশ, মানে সব ধরনের আছে, ব্যাংক ট্রান্সফার থেকে শুরু করে সব ধরনের আছে। এই যে মনে করেন ফার্স্ট প্রথমে আপনি মনে করেন বোনাস নেবেন, এই যে আপনি এই যে 300 টাকা ডিপোজিট করলে গেট ফ্রি 200 টাকা ডিপোজিট, 300 টাকা ডিপোজিট করলে 200 টাকা ফ্রি, মানে বুঝতে পারছেন আপনি 300 টাকা ডিপোজিট করার সাথে সাথে কিন্তু আপনি 200 টাকা বোনাস পেয়ে যাবেন। এবং টার্ন ওভার কত আপনার নিচে সব কিছু দেখতে পারবেন। এই ধরেন আমি 300 টাকা, ধরেন আমি 300 টাকা ডিপোজিট করবো এবং কিন্তু আমি 200 টাকা বোনাস নিলাম। এখন মনে করেন নগদেই করলাম আমি ডিপোজিট, এই যে তারপর মনে করেন ডিপোজিট চাপ দিবেন, এই যে টার্ন ওভার 3500, মোটামুটি টার্ন ওভার কমই আছে অন্য অন্য সাইডে থেকে। অন্য সাইডে কিন্তু টার্ন ওভার অনেক ভাই, অ্যাভেলেবেল টার্ন ওভার দেয়, প্রায় 20,000 30,000 10,000 টাকার মতো টার্ন ওভার দেয়। যাই হোক, এটা খুব ভালো ট্রাস্টেড। তারপরে কনফার্মে চাপ দিবেন, এই যে একটু ওয়েট করেন, লোডিং হয়ে যাচ্ছে। অ্যাপটি কিন্তু খুব ভালো এবং ট্রাস্টেড, আপনি এখানে আনলিমিটেড বোনাস নিতে পারবেন। অ্যাকাউন্ট খুলে রাখবেন, 2 দিন 3 দিন পর আপনি 300 টাকা ডিপোজিট করলে 300 টাকা বোনাস পাবেন এবং 200 টাকা ডিপোজিট করলে তারপর আবার 200 টাকা বোনাস নেবেন এবং আনলিমিটেড বোনাস নিতে পারবেন। এই যে এটা তাহলে তাদের এটা এজেন্ট নাম্বার, এই যে এটাতে 300 টাকা। আপনি যে নাম্বার থেকে ক্যাশ আউট করবেন, ওই যে ক্যাশ আউট ফর্ম, এখানে চাপ দিয়ে আপনার ওই যে অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দিবেন, মানে আপনি যে নাম্বার থেকে ক্যাশ আউট করবেন সেই নাম্বারটা বসিয়ে দিবেন। তারপর মনে করেন এই যে এখানে ট্রানজ্যাকশন আইডি দিবেন আর এখানে আপনার নাম্বারটা বসিয়ে দিবেন। অবশ্য সব কিছু বুঝতে পারছেন, তো আপনি স্কিপ করে দিবেন। আর হ্যাঁ, মনে কীভাবে ডিপোজিট করতে হবে দেখতে দিতে পারলেন। এই যে উত্তোলন, এই যে উত্তোলন এখানে যেহেতু আমার নাম্বার ভেরিফাই নাই এই জন্য উত্তোলন করতে পারবেন। আপনি মনে করেন উত্তোলন অপশন এখানে সব ধরনের উত্তোলন করতে পারবেন, নগদ, রকেট, বিকাশ, এবং মন চাইলে ব্যাংকের মাধ্যমে আপনি উত্তোলন করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমি যতটুকু জানি খুব ভালো এবং ট্রাস্টেড। যেহেতু এমন আরও এখানে আরও বোনাস আছে, আমি দেখাই। এই যে ইনস্ট্যান্ট রেবেট, মনে করেন আপনার লস খেলে এই বোনাস পাবেন। ক্লেম ভাউচার, আপনি যদি এক মাসের মধ্যে মনে করেন 1000 টাকা বা 500 টাকা ডিপোজিট করেন, তাদের টেলিগ্রাম চ্যানেলে একটা ভাউচার কোড দিবে তারা, এই কোডটা এখানে বসে সাবমিট করবেন, আপনি প্রায় 400 টাকার মতো বোনাস পাবেন। এখন মনে করেন আরও বোনাস, এই যে বেটিং রেকর্ড টার্নওভার, সরি, এই যে বোনাস, এখানে বোনাসে যাবেন। এই যে আমরা লস খেলে এখানে বোনাস আছে, এই যে বুঝতে পারছেন, লস খেলে এখানে বোনাস আছে। ফ্রি ডিপোজিট ফ্রি কয়েন, এই যে ডিপোজিট ফ্রি কয়েন আপনি মনে করেন প্রতি ডিপোজিটে কয়েন পাবেন, এটা আর কি ডেলি চেক ইন, এই যে চেক ইন করলে একটা করে কয়েন পাবেন। এই কয়েন দিয়ে আবার মনে করেন কি করতে পারবেন জানেন, এই যে এই পয়েন্ট দিয়ে মনে করেন আপনারা এই করতে পারবেন, স্পিন করতে পারবেন। স্পিন, এই যে স্পিনটা দেখাই, এই যে স্পিন দেখছেন, 300 কয়েন দিয়ে স্পিন করলে আপনি এখানে কত হাজার টাকা পর্যন্ত আছে আপনি হিসাব ছাড়া ভাই অ্যাভেলেবেল। আপনার একটা বলি প্রায় 88,000 টাকা, 888 টাকা, 18,000 আছে, 8,000 আছে, 1,000 আছে, সর্বনিম্ন ভাই 188 টাকা। বেশিরভাগ মানুষ 188 টাকা পা, আবার অনেকে আছে বেশিও পা, মানে কি বলবো, মানে অ্যাভেলেবেল বোনাস হয়। আপনার মন চাইলে এখানে বোনাস নেবেন এবং খুব ট্রাস্টেড অ্যাপসি, মন দিয়ে এখানে খেলতে পারবেন। আপনারা সব কিছু বুঝতে পারলেন এবং রেফার করলে বোনাস পাবেন, রেফার করলে মনে করেন ভালো বোনাস পাওয়া যায়।
মূলত আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এগুলো খেলা থেকে বিরত থাকবেন। এগুলো খেলা অবশ্যই ভালো না, মনে করেন এগুলো না খেলাটাই সবথেকে ভালো এবং সবথেকে বেটার, এগুলো খেলবেন না কিন্তু। এখন মনে করেন সব কিছু বুঝাই দিলাম। অ্যাপটিতে মনে করেন বিভিন্ন ধরনের গেম আছে, মানি গেমিং সুপার আছে, মানে অ্যাভাটর থেকে শুরু করে আমার সব ধরনের, আপনি এখানে টিকিট বেটিং থেকে শুরু করে সব ধরনের খেলা খেলতে পারবেন। যে কোনো প্রবলেম হলে আমার মেসেজ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া, সব কিছু দেওয়া আছে। আমার টেলিগ্রাম বিশেষ করে মেসেজ দেবেন, সব ধরনের উত্তর প্রশ্ন পেয়ে যাবেন আমার চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে। এবং নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।